ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসিকে বহন করা একটি হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার ঘটনা ঘটেছে। যদিও ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ইরনা এটিকে দুর্ঘটনার কবলে পড়ে জরুরি অবতরণের খবর দিয়েছে। ভয়াবহ তথ্য হচ্ছে যে, যেখানে জরুরি অবতরণ করেছে সেখানে ঘন কুয়াশা ও বৈরী আবহাওয়ার কারণে পৌঁছাতে পারছে না উদ্ধারকারী দল। পাহাড় ও জঙ্গলে ঘেরা ওই এলাকায় মোবাইল ও টেলিফোন যোগাযোগ না থাকায় কোনো ধরনের খবরও এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না। ইরান কর্তৃপক্ষ জানিয়েছে, দুর্ঘটনাস্থানে যেতে 40 জনের একটি দল আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এমনকি বৈরী আবহাওয়ার কারণে তিনজন উদ্ধারকর্মীও নিখোঁজ হয়েছে। মূলত রোববার আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় একটি বাঁধ নির্মাণ উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি। সেখান থেকে ফেরার সময় হেলিকপ্টারটি দুর্ঘটনার কবলে পড়ে। ইরানের সংবাদমাধ্যম তাসনিম নিউজ জানিয়েছে, হেলিকপ্টারটি দুর্ঘটনার কবলে পড়ার পর সেখান থেকে জরুরি ফোন কল আসে। ফলে দুর্ঘটনায় হতাহত হয়নি বলে ধারণা করা হচ্ছে। হেলিকপ্টারে প্রেসিডেন্টের সাথে থাকা কর্মকর্তারাই এই ফোন কল করেছিল বলে জানিয়েছেন তাসনিম নিউজ। এ পর্যন্ত পাওয়া তথ্য মতে, বিভিন্ন উদ্ধারকর্মীরা সেখানে উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছে। বৈরী আবহাওয়া এবং ঘন কুয়াশার কারণে উদ্ধার তৎপরতা ব্যাহত হচ্ছে।